বিদ্রোহী নারী ফুটবলারদের জন্য এখনও দরজা খোলা, তবে তাদের জন্য অনন্তকাল অপেক্ষা করবে না ফেডারেশন, সাফ জানিয়ে দিয়েছেন সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান। আর শৃঙ্খলার প্রশ্নে মেয়েদের ছাড় না দেওয়ার পরামর্শ দিয়েছেন আলফাজ আহমেদ।
কোচের সাথে দ্বন্দ্বের জেরে এখনও ফেডারেশনের নতুন চুক্তিতে সই করেননি বিদ্রোহী আঠারো ফুটবলার। গেল এক সপ্তাহে তিনবারের চেষ্টাতেও বরফ গলাতে পারেননি খোদ সভাপতি তাবিথ আউয়াল। সংকট না কাটলেও চেনা রুটিনে ফিরতে শুরু করেছেন সাবিনা সানজিদারা। গেল কয়েকদিন ধরেই জিম করা শুরু করেছেন অনেকেই। আবার বিরতি কাটিয়ে অনেক ফুটবলার সরব হতে শুরু করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। রিলস আকারে পোস্ট করছেন জিমের ভিডিও। কিন্তু চুক্তি ছাড়া এভাবে নারী দলের ক্যাম্পে আর কতদিন থাকতে পারবেন সাবিনা, ঋতুপর্ণা, সানজিদারা?
আমরা তাদেরকে সম্মান দেখিয়ে তাদের জন্য অপেক্ষা করছি, কিন্তু এই অপেক্ষা নিশ্চয়ই অনন্তকাল হবে না, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবশ্যই থাকবে এবং সেটা একটা যুক্তিসঙ্গত সময়ের মধ্যে হয়তো আমরা নতুন ভাবনা চিন্তা করব।
কোচ ইস্যুতে নমনীয় না হলে শেষ পর্যন্ত বিদ্রোহীদের ছাড়াই চলার পরিকল্পনা ফেডারেশনের। শৃঙ্খলার প্রশ্নে কঠোরতায় বাফুফের সাথে একমত সাবেক ফুটবলার ও বর্তমান মোহামেডান কোচ আলফাজ আহমেদ।
যারা এখন স্ট্রাইক করছে তারাই চাচ্ছে না দেশের football এগিয়ে যাক, তাদেরই ক্ষতি হবে এবং ভবিষ্যৎ প্রজন্মের ফুটবলাররা তাদের কাছ থেকে কী পাইলো, কী শিখলো, এই জন্য তারাই দায়ী থাকবে।
কোনো শূন্যতাই কিন্তু অপূর্ণ থাকে না, শূন্যতা কিন্তু পূর্ণ হয়ে যায়, কারণ তারা কিন্তু আমাদের দেশকে অনেক সম্মান এনে দিয়েছে। তো আমরা তাদেরকে অসময়ে হারাতে চাই না, কিন্তু তারপর একটা কথা বলতে আসলে ডিসিপ্লিন সব কিছুর ঊর্ধ্বে।
দীর্ঘ বিরতি কাটিয়ে ছাব্বিশ ফেব্রুয়ারি ও দুই মার্চ আরব আমিরাতে দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশের মেয়েরা। শেষ পর্যন্ত চুক্তি করলেও ফিটনেস ও অনুশীলনে ঘাটতি থাকায় সে দলে বিদ্রোহী সিনিয়রদের থাকার সম্ভাবনা দেখেন না আলফাজ আহমেদ।
যদি ট্রেনিংয়ে না থাকে তাহলে তো কোচ অটোমেটিকই নিবে না, কারণ এটা ইন্টারন্যাশনাল লেভেলে খেলা, আপনি ফিটনেস ছাড়া কখনোই ভালো football খেলতে পারবেন না।
চব্বিশ ফেব্রুয়ারি আরব আমিরাতে যাবে নারী দল। তার আগেই হবে দুই প্রীতি ম্যাচের দল ঘোষণা। Zher Sagar, Channel twenty four, Dhaka.